কবিতা জীবনের কথা বলে, কবিতা সময়ের রথে চলে। শুদ্ধ কবি ও কবিতা নিপীড়িত জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গোলাম ফেরদৌস মনির আপনাদের জন্য এবার নিবেদন করছি আমার লেখা একটি সময়ের উক্তি। উক্তিটির শিরোনাম মানবতা কাঁদে হেথা নীরবে। এই বেহায়া কলিকালে অনিয়মগুলোই যেন দিন দিন অনেকটা নিয়মে পরিণত হয়েছে। আগাছাগুলোর ডালপালা যেমন বেশি, ঠিক তদ্রূপ চোরচোট্টাগুলোর শেকড়ও যে বেশ মজবুত। ভালো যোগ্যরা এখানে অনাদৃত এবং অবহেলিত, অনেকটা যেন নির্লজ্জ চলমানতার সাথে বেমানান। ডাস্টবিনের ভেতরেই যাদের জন্ম ও বেড়ে ওঠা, সেই তারাই খুঁজে বেড়ায় দিবানিশি ভালো মানুষের খুঁত। সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম।